আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা ঢাকার অদূরে অবস্থিত লালবাগ কেল্লার উদ্দেশ্যে। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। আমরা আমাদের গাড়িটি পার্কিং করলাম বিশ টাকার বিনিময়ে। এবার আমরা সেই দুর্গে টিকিট টিকিট করতে হবে, এখান থেকে টিকিট করে ভিতর প্রবেশ করব। এখানে প্রতিজন তিরিশ টাকা মূল্যের এক একটি টিকিট। তো আমরা দুইজন এসেছি, আমরা দুইটি টিকিট সংগ্রহ করব। আমার সঙ্গে এসেছে আমিনুল, আপনারা দেখতে পাচ্ছেন আমিনুলকে। সামনে যে দুর্গটি দেখতে পাচ্ছেন এটাই মূল স্থাপনা লালবাগ কেল্লার। তো আমরা যে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহর কথা বলেছিলাম, যিনি এটি নির্মাণ কাজ শুরু করেছিলেন, তিনি পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু পরে তিনি দিল্লিতে চলে যান, এতে কাজ থেমে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খান ষোলোশো আশি সালে নির্মাণ নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। দুর্গের আশেপাশে বেশ কয়েকটি মাজার আমাদের চোখে পড়ল। দুর্গের ভিতরে একটি মাজার রয়েছে, সেটাই মূলত পরিবিবির মাজার। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ান-ই-আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে।
দক্ষিণস্থ দুর্গের প্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট বুরুজ ছিল। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিমাংশে জলাধারা ও ফোয়ারা সহ একটি সুন্দর ছাদবাগানের ব্যবস্থা ছিল। আবাসিক অংশটি ছিল দুর্গের প্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধানত মসজিদটির দক্ষিণ পশ্চিমে। দক্ষিণের দুর্গ প্রাচীরের নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল। সবচাইতে পশ্চিমে মসজিদ। লালবাগ কেল্লায় সবচাইতে আকর্ষণীয় যে স্থাপনা সেটি হচ্ছে যেটি দেখতে পাচ্ছেন, পরিবিবির সমাধি। সবচাইতে আকর্ষণীয় যে স্থাপনা লালবাগ কেল্লায় সেটি এটি। ছাদে বেশ কয়েকটি ফোয়ারার ব্যবস্থা রয়েছে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মোগল আমলের ছাদ বাগান। মূলত আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা ছাদ। যদি নিচে দেখাই মূল স্থাপনাটি, সেই দুর্গটি এই পাশে একটু দেখাবেন।
মুঘল আমলের ছাদ বাগান। ছাদের উপর থেকে আমরা কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। দুর্গটির পূর্ব দক্ষিণস্থ প্রাচীর। এই দুর্গ প্রাচীরের উচ্চতা প্রায় দোতলা ভবনের সমান। এখান থেকেই রয়েছে সুড়ঙ্গ পথ। যে গ্রিলটি দেখতে পাচ্ছেন এখানে তালা মারা, অবশ্য ভিতরে তালা খোলা থাকলে গিয়ে দেখাইতে পারতাম আপনাদের। এখান থেকেই সুড়ঙ্গ পথটি শুরু হয়েছে। আর এই দুর্গের এই প্রাচীর থেকে পিছনের দিকটা ছিল আপনার সৈন্যদের বসবাসের জায়গা, এবং এই প্রাচীরের অপোজিটের যে জায়গাটা সেটা ছিল হচ্ছে গিয়ে আপনার আস্তাবল, যেখানে ঘোড়ারা থাকতো। এটা বিশাল বড় একটা খনন, পানি জমিয়ে রাখার পুকুর টাইপের। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রশাসনিক ভবন বলা যায়, আবার হাম্মামখানাও এর সঙ্গে একত্রিত।
চলেন ভিতর থেকে ঘুরে আসা যাক। এটা ছিল দুর্গের দেওয়ানিয়াম বা প্রশাসনিক ভবন। প্রশাসনিক যত জটিলতা সব কিছু এখান থেকে নিরসন করা হতো। ঢুকতেই ভিতরে একটি পানির ফোয়ারা, এখানে বসেই নিরসন করা হতো সব ধরনের জটিল সমস্যা, প্রশাসনিক কাজকর্ম। এ ধরনের একটি ছবি এখানে দেয়া রয়েছে। এই ভবন থেকে উপরে ওঠার জন্য সুন্দর সিঁড়ি তৈরি করা রয়েছে, কিন্তু এখন এখানে তালা মেরে রাখা হয়েছে। এটা হচ্ছে সেই সময়কার কামান, যুদ্ধে ব্যবহার করা হতো।